আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে এত কুয়াশা, এত কুয়াশা, সবাইকে শীতের শুভেচ্ছা, সবাইকে কুয়াশার শুভেচ্ছা। এত কুয়াশা দেখেন, এই যে প্রায় ছয়টায় বাজে গেছে, এত কুয়াশা। ও এতদিন আপনার কুয়াশা পড়ছে, কিন্তু আজকে এত কুয়াশা পড়ছে, বাপরে, চারিদিকে কিচ্ছু দেখা যায় না। যে দেখেন একটু একটু গাছগুলা, এই যে এতদিন তো ভাপা পিঠা খাইছি, আজকেও খাবো ইনশাল্লাহ। উহ কি সুন্দর যে লাগতেছে, মনটা ভালো হয়ে গেছে। এই যে আমাদের পুকুরটা দেখা যায় না, এই যে উহ কি সুন্দর যে লাগতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকাল সকাল মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। ওহ কি সুন্দর যে লাগতেছে, সবাইকে দেখাই, এই দিক দিয়ে দেখাই। আজকে মনে হয় প্রথম এত এত কুয়াশা, বাপরে। ও আমার অনেক ভালো লাগতেছে। ইস রে, এইদিকে এইদিকে কুয়াশা কুয়াশা, শুধু কুয়াশা। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ছয়টা বাজে, আলহামদুলিল্লাহ। ও ছাদে হাঁটলে আসলে আসলে এখন ভয় লাগে, কখন বান্দর হয়ে আসে হাজির হয়ে যায়। এই বাসায় বিয়া, এই যে প্যান্ডেল করতেছে, কয়েকদিন ধরে করতেছে, মনে হয় পাঁচ ছয় দিন হয়েছে।
আজকে সকালটা ভালো হওয়া, মন ভালো হওয়ার সকাল। একটু ভালো করে ঘুরে ঘুরে দেখে আজকে বেশি করে। ইস, কি যে ভালো লাগতেছে আমার আজকে। এই এই কুয়াশায় একদম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা দিয়ে দুধ চা, আর কি চাই। আহ, এই কি খবর? ছেলে গোড়ায় যে একটু আছে যে পিঠা বানাই যে। আজকে যে কমলা রস দিয়ে ভাপা পিঠা বানাবো এই যে। হুম, এই যে
কমলা রস দিচ্ছ? অন্য পানি দেন না।
নে, লাগে যদি অল্প করে দিন।
কি কি বানায়, চা বানায়, ই বানায়,
হ্যাঁ,
খালি বলে রক্ত পরিষ্কার হয়, এটা কয়।
খাই না গরম গরম আচ্ছা গরম গরম খাই। এখানে করে খিলায় বা স্বাদ হয়েছে নিয়ম দেখি বাবা।
হুম, দেখি বাবা পিঠার সাথে সাথে একটা চিতই পিঠা দিয়ে দিছি। হয় নাই, হয় নাই।
হ্যাঁ, আমি ওই ফাঁকি করে রোদ শুকাইয়া বয়ে বোঝাই করে থুয়ে দিবি।
হ্যাঁ, না না লাগবো না, শহীদের খবর নাই। মেয়ের জন্য যে ডিম পোস্ট করতেছি, ব্রেড, এই যে ব্রেড। আজকে রান্না বান্না মূলা, কচু মাছ দিয়ে চচ্চড়ি, মূলা শাক আর লাউ দিয়ে যে বোকা মাছ, এগুলো হইতেছে রান্না বান্না। সকালবেলায় বাবা পিঠা দিয়ে চা খাইছি, আর এখন খাবো একটু দই খাবো। দশটা বাজে, কাজ করতেছি। আমজান কাম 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 কাম, এসো এসো।
বইছে বইছে।
আও
আসসালামু আলাইকুম।
একটু। বা মা কি সুন্দর ফ্রক, কে দিছে এটা? আম্মা এটা কে দিছে? এটা যে বাংলাদেশ থেকে আমার ভাই আসছিল, এই যে
আমি ওই যে তরকারি সব রেঁধে দিলাম, যে ভাত তো রাঁধে খায় না, পরে সব রান্ধা
ভাই দিছে। দেখি কি সুন্দর ফ্রক, মাম্মা মামা নিয়ে আসছিল তাই না অনেক আগে।
মূলা দিয়ে মাছ দিয়ে ফোন করছিলাম, খেতে দিছি।
খাও। হুম, পানি দিব? আচ্ছা দিতেছি।